একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। গতকাল বিকালে কাঞ্চনপুর উত্তরপাড়া রুহুল কুদ্দুস স্কুলের পেছন থেকে একটি বড় লাল রঙের গাভী গরু হারিয়ে গেছে। বড় লাল রঙের গাভী গরু হারিয়ে গেছে। তার গলায় বড় দড়ি ছিল। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি লাল রঙের গাভীটি পেয়ে থাকেন, তাহলে কাঞ্চনপুর উত্তরপাড়া মসজিদের পাশে লিচু মিয়ার বাড়িতে যোগাযোগ করতে অনুরোধ করা গেল, অথবা মোবাইলে যোগাযোগ করুন। একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। গতকাল বিকালে কাঞ্চনপুর উত্তরপাড়া রুহুল কুদ্দুস স্কুলের পেছন থেকে একটি বড় লাল রঙের গাভী গরু হারিয়ে গেছে। বড় লাল রঙের গাভী গরু হারিয়ে গেছে। তার গলায় বড় দড়ি ছিল। যদি